Har Har Mahadev, Har Har Mahadev.
Har Har Mahadev,
मन पावन हो गंगा में डूब नहाए, मन रावण जो
Har Har Mahadev. Hello guys, আমি অভি, তোমরা এই 24 টিউব চলে এসেছি একটা অন্যরকম ব্লগ নিয়ে। তো এটা হচ্ছে আমাদের নবনী ক্লাব। তো আমি এখন বেরিয়ে পড়েছি কল্যাণী ত্রিবেণীর উদ্দেশ্যে। তো ত্রিবেণী পৌঁছে গেছি। তো আজকে 3 ফেব্রুয়ারি একটা বিশেষ দিন, সরস্বতী পুজো। তো আজকে একটা বিশেষ যোগে স্নানও আছে। তোমরা জানো সবাই 144 বছর পর কুম্ভের মেলা হচ্ছে আমাদের প্রয়াগরাজে। কিন্তু প্রয়াগরাজে যেহেতু এখন গভর্নমেন্ট আমাদের অ্যালাউ করবে না, এখন ওখানে অনেক ভিড় হচ্ছে, অনেক রকম ঘটনা ঘটছে, দুর্ঘটনা ঘটছে, তো ওখানে যাওয়া সম্ভব না। আমরা চলে এসেছি তাই জন্য কল্যাণী ত্রিবেণী সঙ্গমে, যেহেতু এখানে একটা যোগের স্নান আছে, গঙ্গা স্নানের ইসে আছে, যোগ আছে। তো সেই যোগটার নাম ছিল অমৃতকুণ্ড। তো আমরা সেই অমৃতকুণ্ডের জন্যই চলে এসেছি, বা অমৃত যোগ তোমরা যা ইচ্ছা বলতে পারো। সেই অমৃত যোগের স্নানের জন্য আমরা সব ভোর ভোর বেরিয়ে পড়েছিলাম মা বাবার সাথে, আর তার সাথে আমাদের একটা দিদি ছিল। তো আমরা ধীরে ধীরে এই ঘাটের দিকে যাচ্ছি। এটা হচ্ছে কল্যাণী ত্রিবেণী ঘাট, বাঁশবেড়িয়া পেরিয়ে আসতে হয়। তো আমরা ভোর ভোর বেরিয়েছি, অনেকটা ট্রাভেল করেছি, কিন্তু ভিডিওটা পুরোপুরি রেকর্ড করতে পারিনি, যেহেতু কুয়াশাতে কিছুই দেখা যাচ্ছিল না, তোমাদের ভালো করে দেখাতে পারতাম না। এখন একটু কুয়াশা কমলো, তাই তোমাদেরকে রেকর্ড করে দেখাচ্ছি যতটা দেখানো যায়। ওখানে অনেক মহিলারাও থাকবে, তো আমি বেশি ডিটেলডে ভিডিও করতে পারিনি, যেহেতু সবাই ওখানে স্নান টান করছে, তো একটা বাজে ব্যাপার দাঁড়ায়, তোমরা বুঝতেই পারছো। তো আমরা এখন এগিয়ে চলে আসছি সেই ঘাটের সামনে, এই যে কল্যাণী ত্রিবেণী ঘাট। তো এখান দিয়ে সবাই সবার মতো করে স্নান করতে যাচ্ছে। তো আমরাও যাচ্ছি ধীরে ধীরে। বেশ ভেজা ভেজা জায়গা ছিল, তো একটু পা দেখে সামলে চলতে হচ্ছিলো। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি ফ্যামিলিরা, দেখতে থাকো তোমরা। তোমরা জাস্ট দেখো ভোরবেলা 6টার সময় কত লোকের ভিড় এখানে, ভাবতে পারছো এই ঠান্ডার মধ্যে ভোর সকালে এত ভিড়। তো মা জমা দিয়ে স্নান করতে গেছে, আমরা পরে স্নান করব, আমি আর বাবা অপেক্ষা করছি। তো আশেপাশে দেখতেই পাচ্ছ যে কত লোক, আর এই যে পুরো গঙ্গা ঘাট পুরো কুয়াশামগ্ন, কিছু সামনে দেখা যাচ্ছে না, এমনকি সূর্য ঠাকুর উঠছে সেটাও দেখতে পাচ্ছি না আমরা। তো অনেকক্ষণ পর আমরা স্নান করার সুযোগ পেয়েছি আস্তে করে, তো আমরা সেটা রেকর্ড করতে পারিনি। এই যে অনেকক্ষণ পর প্রায় 8টার কাছাকাছি সূর্যদেব উঠেছে। তো আমার বাবা স্নান হয়ে গেছে, দিদিদেরও স্নান হয়ে গেছে। আমরা গঙ্গায় ফুল ফল অর্পণ করে আসলাম, গঙ্গার আরতিও করে নিয়েছি। তারপরে সবাই এরকম একটা করে টিপ পরে নিয়েছি। আমাদের তিনটে গোপালও স্নান করে নিয়েছে, দেখতেই পাচ্ছ।
Har Har Mahadev, Har Har Mahadev.
Har Har Mahadev,
তো মহাদেবের নাম নেওয়ার পর, স্নান করার পর আমরা একটু খিদে পেয়ে গেছিলো আমাদের, তো আমরা কচুরি খাচ্ছি এখানে, নিরামিষ কচুরি আর একটা তরকারি নিরামিষ, তো মোটামুটি ছিল। এটা খেয়ে আমাদের সকালের ব্রেকফাস্ট হলো, প্রায় 8টা সাড়ে 8টা বেজে গেছে। এবার বাড়ির দিকে যাব। আর তোমরা এরকম আরও ব্লগ দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। এবং সবাই আশা করি ভালোই আছো। তো অনেকদিন পর ভিডিও চালাম, তাই জন্য সরি। তো দেখা হচ্ছে এরকম কোনো নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।